হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আজকে আরও একটি এপিসোড দেখার জন্য। আজকের রেসিপি পর্বে থাকছে ঝটপট কোকাকোলা নুডলসের একটি সহজ রেসিপি। নুডলস তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। নুডলসটা কিন্তু অবশ্যই ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে সিদ্ধ করতে হবে। নুডলসটাকে মাঝখান থেকে একটু ভেঙে দিচ্ছি। নুডলসগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এবার নুডলসটাকে ভালোভাবে একটু নেড়ে পানির মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার নুডলস সেদ্ধর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে সয়াবিন তেল। এতে করে নুডলসগুলো জটলা বেঁধে যাবে না, একটা নুডলসের সাথে আরেকটা নুডলস লেগে যাবে না, অনেক বেশি ঝরঝর হবে। অপেক্ষা করছি নুডলসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। 3 থেকে 4 মিনিট পর নুডলসটাকে একটু নেড়ে দিচ্ছি আর কেমনটা সিদ্ধ হবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। নুডলসের ভিতরে যখন একদম চিকন একটা সুতার মতো দেখা যাবে, ঠিক এ পর্যায়ে নুডলসগুলোকে তুলে নিতে হবে। অতিরিক্ত সিদ্ধ করলে নুডলসগুলো কিন্তু একদম বেশি নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। নুডলসগুলোকে অফ স্কিনে সেকে নিচ্ছি আর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে তাতে প্রায় 3 টেবিল চামচের মতো হবে সয়াবিন তেল দিয়েছি। মাঝারি সাইজের 2টা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথে কিন্তু চাইলে রসুন কুচিও অ্যাড করতে পারেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতে অনেক বেশি মজা হবে। যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে একটু সাদাটে হয়ে আসবে, ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা গাজর কুচি। পেঁয়াজের সাথে গাজরটাকেও আরও 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একটু কম হিটে আছে, তাহলে গাজরটা খুব সুন্দর ভাজা হবে আর সাইড থেকেও পুড়ে যাবে না। ভিডিও স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন, গাজর ও পেঁয়াজটাকে একটু সাইডে করে নিচ্ছি আর মাঝখানে তেলটা রেখে দিচ্ছি। 2টা ডিম ভালোভাবে ফেটিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। অপেক্ষা করছি ডিমটা নিচ থেকে একটু শক্ত হয়ে আসা পর্যন্ত। ডিমটা যখন একটু শক্ত হয়ে আসবে, এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে ভেজে নিব। ডিমের মধ্যে সামান্য একটু পরিমাণে লবণ দিয়ে দিলাম। তবে এ পর্যায়ে কিন্তু লবণের পরিমাণটা আমি অল্প একটু দিয়েছি। এবার ডিমটাকে খুব ভালোভাবে সব কিছুর সাথে ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু হাই ফ্লেমে করে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই কিন্তু দেখবেন ডিমটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কম হিটে করে দিয়েছি। ডিমটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো সস। টমেটো সসটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারেন। টমেটো সসের পরিবর্তে পাকা টমেটোটা কিন্তু এখানে কিউব করে কেটে দিতে পারেন। আমার কাছে পাকা টমেটোটা ছিল না, তার জন্য আমি এখানে টমেটো সসটা বেশি করে ব্যবহার করছি। টমেটো সসটা দিয়ে আবারও সব কিছু ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে।
সব কিছু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আগে থেকে যে নুডলসটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সিদ্ধ নুডলসটা এখানে দিয়ে দিচ্ছি। নুডলসটা একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে কতটা ঝরঝরে হয়েছে। এবার নুডলসের সাথে সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে ভেজে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুডলসের যে প্যাকেটের সাথে মশলা থাকে সে মশলাটা এখানে অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমি এখানে কাঁচামরিচ কুচিটা অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে তাই মরিচের পরিমাণটা আমি কিন্তু কম দিয়েছি। এবার সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। আর মিশানোর কাজটা সহজ করার জন্য আমি এখানে দুইটা কাঁটা চামচ ব্যবহার করছি। কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিলে কিন্তু খুব সহজে মিশানো যায় আর সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। দুইটা কাঁটা চামচ দিয়ে যেমনটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে মিশিয়ে নিলে নুডলসগুলো কিন্তু একদম ঝরঝরে হয়, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আরও 1 থেকে 1.5 মিনিটের মতো নুডলসটাকে রান্না করে নেব। নুডলসটা কিন্তু অলরেডি রান্না হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর আগে অবশ্যই লবণটা কিন্তু টেস্ট করে নেবেন। তো আমার এক্সট্রা পরিমাণে আর কোনো লবণ দিতে হয়নি, লবণের পরিমাণটা একদম পারফেক্ট ছিল। আমার আজকের এই নুডলসের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলে আসবেন ইনশাআল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।